আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আমার প্রিয়র সাথে আসছি হচ্ছে লেবুর বাগানে একটা ব্লগ ভিডিও করতে। না, ব্লগ ভিডিও না, অবশ্য ভিডিও করার উদ্দেশ্যে আসছি। তো গাইস, আমাদের এই ইসের বাগানটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও একটু বেশি বেশি দেখবেন। প্রিয় দর্শকের উদ্দেশ্যে তুমি কিছু বলতে চাও?
আমরা আজকে ভিডিও বানাবো, আমাদের ভিডিও আপনাদের ভালোবাসায় অবশ্যই ফর ইউতে চলে যাবে। একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিবেন।
প্রিয়, তুমি ওই গানটা গাও তো, কে দিল পীরিতের বেড়া।
কে দিল প্রীতের বেড়া লিচুর বাগানে, আমরা তো আছি লেবু বাগান।
ও সরি গাইস, আমরা আসতে হচ্ছে আজকে লেবু বাগানে, ঠিক আছে? আমি আর আমার প্রিয়।
হ্যাঁ প্রিয়।